মধু মধু মধু।
মধু মধু রসমালাই। বেরোয় না একদম, আপু না আসা পর্যন্ত। একটু খাও। ওই সোনা পাখি আমার চাইবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একদম ইফতারের আগের থেকে ভিডিওটা শুরু করলাম, তাও খেয়াল ছিল না আসলে আমি একটু আজকে মানে করতে ইচ্ছা করছিল না ভিডিও। যাই হোক, তারপরে চিন্তা করে আমি ভিউয়ার্সদের জন্য দু একদিনের ভিডিওটা একসাথে করে দিয়ে দিই এই আর কি। পাস্তা সালাদ করেছি আজকে, আর আলুর চপ করেছি, এই দুইটাই মেইন করেছি, আর স্যান্ডউইচ করেছি। আর একটু চিড়া ভিজিয়েছিলাম, তাও পানি বেশি হয়ে গিয়েছে, ওর ভিতরে টক দই দিয়ে দিয়েছিলাম। যাই হোক, এই হচ্ছে আমাদের ইফতার আজকের।
জোক আছে কি জানো?
কি?
যে ইফতার যখন শেষের দিকে যায়, সব প্রথম ইফতারে দেখা গেছে পুরো টেবিল ভরা।
হ্যাঁ, প্রচুর টেবিল ভরা থাকে। হ্যাঁ,
হ্যাঁ, তারপর লাস্ট ইফতারে দেখে একটা খেজুর আর পানি।
দাও, নিয়ে আসো, নিয়ে আসো। হ্যাঁ, খেজুর, ওই কারণ মানুষ টায়ার্ড হয়ে যায় কাজ করতে করতে।
হ্যাঁ, কিন্তু এর রোজা আলহামদুলিল্লাহ অনেক জিনিস বানাইছো।
হ্যাঁ, অনেক বানাইছে আলহামদুলিল্লাহ। আমার কাছে দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও।
হ্যাঁ, না রিসিভ করলে
নাও, এটা হাতে রাখো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। হ্যালো, আসসালামু আলাইকুম। ডাক্তার, আমরা যাচ্ছি হচ্ছে আসিফের ডক্টরের কাছে একটু যেতে হবে, একটা মেডিসিনের জিজ্ঞাসা করতে, আর টুকটাক কাজ আছে। চলো চলো, কাজগুলো সেরে তারপরে আসবো। টাইম মতো মানে আরো তো খাবার দেয় মনে হয় আপনারা, না? কি কষ্ট করছি, আপনারা খাবার দেই শান্তি লাগে, আমাদের কাছে ভালো লাগে যে আপনারা খাবার দিতে পারি আমরা। আসিফকে শুধু ডাক্তার দেখাবো না, আসিফের মেডিসিনগুলোও কিনে নিয়ে আসবো, সেজন্য আসিফ আর আমি একসাথে বের হলাম। আমাদের বাসার সামনে যে গলির রাস্তাটা, এটা আবার লাইটিং করা, প্রায় লাইটিং করা হয় কখনো বিয়ে শাদী অনুষ্ঠান, ভালোই লাগে দেখতে। তো এটা হচ্ছে, এটাকে বলে বটতলার এরিয়া। বটতলার সামনে থেকে যাচ্ছি।
তো যখন আমি যাই রাস্তাগুলো একটু ধরার চেষ্টা করি, কারণ আমার অনেক প্রাণের বরিশাল শহরের অনেক ভিউয়ার্স আছেন যারা দেশের বাহিরে থাকেন, তারা হয়তো দেখে একটু আনন্দ উপভোগ করেন, দেশটাকে একটু হলেও দেখতে পারেন, তার নিজের শহরটাকে। সেই জন্য চেষ্টা করি একটু বাইরেটা ভিডিও করতে। চলে এসেছি গির্জা মহল্লা। তো ওকে ডাক্তার দেখানো গিয়েছিলাম, ডাক্তারকে পাইনি, ডাক্তার এক সপ্তাহের জন্য ঢাকায় চলে গিয়েছে, আর দরকারও নাই ডাক্তারের। যে কাজের জন্য এসেছিলাম, মানে ডাক্তার দেখাতে আসি নাই, মেডিসিনের একটা ডোজ ওটা আমি বুঝতে পারছিলাম না, সেই জন্য তো ওইখানে যে অ্যাসিস্ট্যান্ট ছিল উনি বলে দিয়েছে যে এইরকম এরকম হবে। যাই হোক, ওর মেডিসিন শেষ হয়ে গিয়েছে, তাই মেডিসিন কেনার জন্য যাচ্ছি হচ্ছে ফলপট্টি। তো গির্জা মহল্লার সামনে থেকেই ফলপট্টি যেতে হয়, ফলপট্টি লাস ফার্মা, ওই লাস ফার্মাতেই ওষুধগুলো পাওয়া যায়। তো সেজন্য আমি এখন যাচ্ছি লাস ফার্মায়। আর লাস ফার্মায় যাওয়ার সময় মনে করেন এই যে এখান থেকে যাই না, দেখা যায় প্রচুর মানুষ, কিন্তু সব মানুষ রাস্তায় কেন, দোকানের ভিতরে তো তেমন মানুষ নাই, দেখা যায় রাস্তায় মানুষ। আমি তো মানে এখান থেকে যখনই যাই বলি কি রাস্তায় এত মানুষ কি করে, তাহলে দোকান খালি কেন? যাই হোক, দোকানদাররা সবসময় বলে ইদানিং তাদের নাকি বেচা বিক্রি ভালো না, কিন্তু রাস্তায় তো প্রচুর মানুষ, প্রচুর কেনাকাটা করতে আসে সবাই।
এসে একটু বসলাম, চাও খেলাম, আমি আর ভিডিও করতে পারিনি। বাজার থেকে নিয়ে আসছি। আসার সময় প্রথমে তো ডক্টরের কাছে গেলাম, ডক্টরকে পেলাম না, এক সপ্তাহের জন্য সে ঢাকা চলে গেছে। তারপর ওইখানে যে লোকেরা থাকে, যারা মানে অ্যাসিস্ট্যান্ট থাকে, ওই একটা মেডিসিন একটু ইয়া ছিল তো, একটু মানে খাওয়ার একটু টাইমটা ইয়া ছিল না, মানে ডোজটা, ওই ডোজটা আমি একটু জানার জন্য গিয়েছিলাম, সেটা কমপ্লিট করে তারপরে আমি ওখান থেকে গেলাম হচ্ছে এই জায়গাটা হচ্ছে ফলপট্টি, সেখানে হচ্ছে লাস ফার্মা, সেখান থেকে মেডিসিন কিনেছি, ওর মেডিসিন শেষ ওগুলো সবগুলা, সেগুলো কিনেছি। কিনে তারপরে আসার সময় বেগুন নিলাম, কারণ বাসায় আজকে বেগুনি করতে পারিনি, বেগুন ছিল না, সেজন্য বেগুন কিনলাম। কিন্তু আমি আর ভিডিও করতে পারিনি কারণ ব্যাগের ভিতরে মোবাইল ছিল। এরপরে আমি চলে এসেছি এইখানে, আমাদের এখানে যে গ্রোসারি শপটা ওইখানে, ওখানে এসে তারপরে লাস ফার্মা থেকে আমি টক দই নিলাম, কারণ ওইটা সবসময় এখানে পাওয়া যায় না, যায় মানে দেখা যায় শেষ হয়ে যায় ওদের থাকলে। আমি যখন যাই দেখা যায় বলে যে একটু আগে শেষ হয়ে গেছে, এরকমের স্বপ্নতেও সবসময় পাওয়া যায় না। যাই হোক, ওইখান থেকে টক দই নিলাম 2-3টা, ফ্রিজে রেখে দিলাম, প্রতিদিনই তো টক দইটা লাগে। তারপরে বাজার করলাম হচ্ছে পেঁয়াজ, একটুখানি বেসন, 4-5 দিন বা 4টা রোজা বাকি আছে, অল্প করে বেসন নিয়েছি, কারণ এই বেসন থাকলে পরে আর খাওয়া হবে না বেশ কিছুদিন, ভাজা পোড়া খাওয়া হবে না, এই জন্য অল্প করে বেসন নিলাম। তারপরে নিলাম হচ্ছে পেঁয়াজ, বেসন, আর কি নিলাম হলুদ মরিচ, হলুদ ধনিয়া জিরা, এই তিনটার গুঁড়া নিলাম প্যাকেট। আর কি নিলাম জানি আসেফ, চটপটির ডাল নিলাম।
এই কয়টা। আর ও আর একটা জানি কি, ও দুধ নিলাম একটা। এগুলো নিয়ে তারপরে বাসায় আসলাম। বাসায় এসে এগুলো রেখে আম্মা কল দিলাম, আম্মার সাথে কতক্ষণ কথা বললাম। এরপরে গেলাম ডাল বসাইছি আর চা বানাইছি, চাটা খেলাম। তখন আমি কারোর সাথে কথা বললাম না, কারণ আমার মানে মানে মাথা মানে ঘুরছিল, মানে খারাপ লাগছিল। রোজার পর তো আমি রেস্ট নিতে পারি নাই, বের হয়ে গেছি। যাই হোক, এই ঢেকে গেলাম। আর ফ্যান বন্ধ করে নিয়েছি, গরম মানে গরম লাগে প্রচুর, কারণ হচ্ছে কথা বলার সময় ফ্যান চললে কোনো আওয়াজ শোনা যায় না ঠিক মতো, আর শো শো শব্দ হয়। তো এগুলা করার পরে এখন আমি ডালটাও হয়ে গেছে, ডালটা অফ করে দিয়েছি চুলা। এখন একটু ইলিশ মাছ, ওই ছোটো ইলিশ ওগুলো নামাইছি একটা, ওইটা একটু ইয়া করবো, ভাজা ভাজা করবো, আমরা খাবো। আর একটু ইয়া করব, ডিম ভাজা করব। তো ওরা ডাল আর ডিম ভাজা দিয়ে খাবে, মাছ খেতে ইচ্ছে করলে খাবে, নাহলে আমি আর শাহরিয়ার খাবো। এটাই আমাদের রাত্রের খাবার। এখন ওই যে পাস্তা, হোয়াইট সস পাস্তা, আহা, ওই যে হোয়াইট সস পাস্তা এখনও আছে, খেলে খাবে। আর একটা জানি কি বলবো করে, মানে আমার কি জানি বলবো করে ভুলে গেলাম। রোজা একদম অবস্থা টায়ার্ড আমার, একদম কেমন দেখায় না। আবার ঈদের আবার ঠিক হয়ে যাবে ঈদের আগে। তো এই আর কি ঘটনা আমার। তো আজকে আর তো ভিডিও ওইভাবে করতে পারলাম না, কাউকে দেখাইতে পারলাম না। ইনশাল্লাহ এখন যাবো তারাবি পড়তে, নামাজের পর ইনশাল্লাহ আবার ক্যামেরার সামনে আসবো, অনেক যে কাজ করি সেগুলো আবার শেয়ার করব। তো ঠিক আছে, আগে যাই, সব কিছু ইয়া করি। আফিফ এখনো বাসায় আসে নাই, তারাবি পড়তে গেছে মসজিদে, এই কাছের মসজিদ না, একটু দূরের মসজিদ। ওর ফ্রেন্ডরা সব একসাথে পড়ে, তারপর আস্তে আস্তে হয়তো 9:30 বেজে, 9:30 তো বাজে, 9:30 বাজবে, 9:30 9:45 বাসা চলে আসবে এই আর কি।
ইলিশ মাছ একটু মাখা মাখা করার জন্য মশলাটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে। আর আমরা ওই যে ইলিশ মাছ যখন অনেকের ভিডিওতেই মাঝে মাঝে দেখি ইলিশ মাছের ভিতর রসুন দিবে, জিরার গুঁড়া দিবে, আমরা কখনো এগুলো দেই না, কারণ এগুলো দিলে ইলিশ মাছের যে টেস্ট সেটা পাওয়া যায় না। যাই হোক, হচ্ছে একদম বাচ্চা ইলিশ, তো এটাই ওই সেদিনকে এনেছিলাম, কিন্তু খেতে অনেক মজা, মানে ইলিশের অনেক মজার একটা ফ্লেভার সেটা আছে এটার ভেতরে। তো এই জন্য ভেজে তারপর একটু মশলায় দিলাম। এতদিন তো মাখা মাখা খেয়েছি, আজকে একটু ভেজে নিয়েছি। তো আর ভাত রান্না আর কি, আর কিছুই না। আর ও ডাল একটু টমেটো দিয়ে মাখা মাখা করেছি, মানে চচ্চড়ি যার ডাল যেটা সেটা। তো এটাই রাতে আমাদের খাবার। আর আসেফ খাবে না, আসেফ ওই পাস্তাটাই খেয়েছে, বলে যে আমার পেট ভরা, আমি খাবো না রাতে। আর আফিফ শুধু একা খাবে আমাদের সাথে। তো যাই হোক, এই তরকারি আমাদের, কারণ অতিরিক্ত রান্না করলে দেখা যায় থেকে যায়, খাওয়া হয় না, এই আর কি। এটা হচ্ছে একদম 4টার সময়, আমি তো ভাত খেয়েছি 11টায়, আমরা খেয়ে ফেলি রাতের খাবার। তারপরে 4টার সময় এরকমের একটু চা পরোটা, তারপর একটু ডিম, প্রতিদিন একটা ডিম খাবোই। তো এই টাইমটাই আমি ডিমটা খাই, কারণ একটা ডিম প্রতিদিন শরীরে দেওয়া উচিত। প্রত্যেককেই আমি বলি যে আপনারা সবাই চেষ্টা করবেন প্রতিদিন একটা দুইটা ডিম খেতে। যদি প্রেশারের সমস্যা না থাকে তাহলে দুইটা খাবেন, আর যদি প্রেশারের সমস্যা থাকে তাও একটা খাবেন, ঠিক আছে। তো এই যে চাটা খাচ্ছি, এরপরে পানি খাবো, অজু করব।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন সবাই? ভালো আছেন সবাই? আমি এখন একটু চিকেন, হালকা চিকেন বিরিয়ানি রান্না করতে নিচ্ছি। আসলে আব্বু খাবে, আসিফ খাবে, দুইজনের জন্য। হ্যাঁ, দুইজনের জন্য নিয়েছি একটু চিকেন, সাথে টক দই অ্যাড করবো। আসলে আমি খুব ব্যস্তর ভিতরে আছি। টক দই এখানে একটু হালকা ফেটিয়ে নিলাম, এটা ঢেলে দিয়ে দেবো। শর্টকাটে যে বিরিয়ানিটা করে সেটাই করছি, সেটাই দেখাচ্ছি। এটা ধুয়ে পানি দিয়ে দেবো। তো দিয়ে দিলাম টক দই। এখন কিছু মশলা দেবো এখানে, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এরপরে গরম মশলা, সব মিক্স মশলা সেইটা দিলাম। ওইখানে তো সব কিছু দেয়া আছে, এক্সট্রা এলাচ একটু দিলাম ঘ্রাণের জন্য আরেকটু।
এটা কি বানাচ্ছ?
চিকেন বিরিয়ানি।
চিকেন বিরিয়ানি।
হ্যাঁ, চামচ গেছে গরম হয়ে
ওয়াও। সাইকেল
অনেকক্ষণ ছিল চলে আসলে নাড়তে পারতেছি না। বাস এটা একটু কষাবো। আলু ম্যাশ করছি, এটা দিয়ে চপ করবো। এটার ভিতরে কাঁচামরিচ দেবো আর মশলা টশলা দেবো। চটপটির ডাল একটু বেশি সেদ্ধ হয়ে, বেশি না পুরাই বেশি সেদ্ধ হয়ে গেছে, আলু দিয়ে রাখছি। তো এটা দিয়ে চাট বানাবো। চিড়া ভিজাইছি, যেহেতু আমরা থাকবো না এই জন্য অল্প চিড়া ভিজাইছি এই আর কি। তো এটা চাট বানাবো, এটা বাসার জন্য আবার একটু নিয়ে যাব। কি হয়েছে, চিকেনটা কষাইছি ভালো করে, এবার পোলাও চালটা দিয়ে দিলাম। এখন এটা একটু কষাইয়া তার পানি দিয়ে দেবো। কষাবো না, জাস্ট একটু ওলট পালট করে হ্যাঁ পানি দিয়ে মিক্স করে ফেলবো।
মিক্স করবো।
হ্যাঁ, সময় নেই তো, ওগুলা করতে গেলে সময়ের ব্যাপার।
কষানো মানে কি কি বলো?
এই যে এটা করি, এটাকে কষানো বলে, মানে এটাকে অনেক টাইম ভাজা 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 করা।
হুম। ও বুঝছি।
হ্যাঁ, করতে করতে ঘ্রাণ বের হয়ে যায়।
হুম।
ঠিক আছে, অন করা করো, দাঁড়াও।
অনেক স্মেল।
এখন তো একটা কাঁচামরিচ দিয়ে এটা ঢেকে দেবো। আসলে এটা যখন নিছি তখন আমার খেয়াল ছিল না মোবাইল ধরতে, কারণ আমি অনেক বিজি আজকে, যেহেতু বাসায় যাব। তেঁতুল এখানে তেঁতুল ওই যে কিনতে পাওয়া যায় তেঁতুলগুলা, ওই যে ছড়া সহ যে তেঁতুলটা, ওইটা আসলে দেখায় পাকা, আসলে ওইরকম পাকা থাকে না, কিন্তু নরম থাকে। যাই হোক, ওইটার গাছটা নিছি। তারপর এখানে জিরা, টালা জিরার গুঁড়া দিছি। তারপরে হচ্ছে গিয়ে একটা বিট লবণ কিনতে পাওয়া যায় যেটা চাট মশলার মতো সব কিছু মিক্স থাকে, ওইটা দিছি, চিনি দিছি। তারপরে এটাকে এভাবে মিক্স করে নিব। এই চিনিটাতে পানি ছেড়ে দিবে, তখন এটা একটু লিকুইড হবে, এমনিতে পানি দিব না এটা। হ্যাঁ,
তো যাই হোক, এই গেল একটা। তো এখন চারটা মিক্স করব। যে ইয়া করে রাখছি আলুর চপ বানানোর জন্য, ভিতরে ডিম ভরে তারপরে ডিম সেদ্ধ ভরে রেখেছি। আর এখানে এটাও হয়ে গেছে, এটা নাড়া দেয়নি এখনো। যাই হোক, এটা এখন ভাজা শুরু করবো, আর একটু বেগুনি ভাজবো। আর এই যে এইটা দই দিয়ে এখন এটা মাখাবো। এটা ঠান্ডা হওয়ার জন্য এখানে রাখছিলাম যাতে গরমটা না লাগে। হ্যাঁ, এখন একটু গরম আছে, ফ্যানের বাতাস একটু ঠান্ডা হোক, কারণ দই গরম জিনিসে দইটা মিক্স করা ঠিক না, হ্যাঁ মজা লাগে না, আর দইয়ের ইয়েটা নষ্ট হয়ে যায়, সেজন্য দইটা ঠান্ডা অবস্থায় মিক্স করতে হয়। আচ্ছা, এটা হোক ততক্ষণে ঠান্ডা, অসুবিধা নেই, আমি সব রেডি করে রাখি। আর লাইট জ্বালাইনি এখনও, সব দিকেই আলো আছে মোটামুটি, কিন্তু এদিকটা অন্ধকার, কারণ মিডল রুম তো সেই জন্য। হ্যাঁ, কি আলো আছে, এদিকটা মিডল, এই জন্য এরকম আলো নেই। আর চিড়ায় একটু দই দেবো, আর এখানে দই দেওয়ার জন্য দইটা মিক্স করব। একটু চিনি দিয়ে মিক্স করতে হয় হালকা, এটাতেও চিনি দেওয়া, তবে এটা টক, অনেক অনেক টক। যাই হোক, এই যে রাখছি ঘরের জন্য এতটুকু রাখছি, আর এই দুই বক্স নিয়ে যাচ্ছি বাসার জন্য। তো এটা এখানেই রেখে দেব ঢেকে। তারপরে হচ্ছে এই দুটা লক করব। আর এখন ভাজা পোড়া কাজগুলো শুরু করব।
এই যে আলুর চপ ভাজছি, ডিম আলুর চপ, আর এটা হচ্ছে বেগুনি। বেগুনিগুলো ভাজা হলে আমরা রেডি আছি, চলে যাব। তো এটা ভাজা হলেই আফিফের আমি রওনা দেবো। আসিফকে সাজছিলাম, যাবা যাবা, বলে না, হঠাৎ করেই যাচ্ছি। আম্মা বলে কয়দিন যাবতই বলে আয় একটু আয় একটু আয়, কিন্তু যাওয়াই হইতেছে না আসিফের জন্য। আসিফ যে যাইতে চায় না সেই জন্য, কিন্তু বাবা মারও তো শখ চায় না যে ছেলেমেয়েরা কাছে একটু যাক। তো আজকে আসিফের আব্বুও বাসায় নাই, তারপরও কেয়ার করার আসবে। আসিফের আব্বু ইফতারের আগে আসবে, এখন আসিফ একা একাই থাকবে কিছু সময়, কিছু করার নাই।
বলছিলাম রাবা, বলে কি না তোমরা যাও, আমি শুয়ে থাকি, ভাল লাগে না। ওই ওষুধ খায় তো এক এক সময় মুড এক এক রকমের হয়, কখনো সে খুব হ্যাপি থাকে, কখনো খাওয়া দাওয়াও করতে চায় না, খাওয়া দিলেও খায় না। এই 3 দিন যাবত আবার খাওয়া দাওয়ার প্রতি ইচ্ছা নাই। এই আফিফের ঠান্ডা পানি।
তুমি তোমার চাবিটা রাখো তোমার কাছে, আমি একটা খোঁজ করি।
না তুমি ওইটা নিয়ে যাও, আর এইটা এখানে থাকবে, ঘরে থাকবে।
আচ্ছা।
আর খাবারটা আমি নিই, তুমি গাড়ির আজকে তাহলে। এই ছেলে চাবি রেখে গেছি কিন্তু এখানে।
হুম। আমি কোনটা নেবো? এটা? এগুলো নেবো আমি?
হ্যাঁ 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 ওগুলো নাও।
না ওইটা নেবো, খাবার নেবো।
আচ্ছা ওইটা নিয়ে নাও, হ্যাঁ নাও নাও, ধরো যেটা ধরার ধরো।
তুমি খাবারটা নেবো। চলো।
চলো খুলছো না?
হুম।
আচ্ছা আপু ঘর থেকে বেরোয় না একদম, আপু না আসা পর্যন্ত, ঠিক আছে আপু? আছে একদম ঘর থেকে বেরোবো না, এই চাবি এখানেই আছে, আমরা লক করে যাই। নাও।
চাবিটা দাও। আসো। তোমার কি স্যান্ডেল কোথায়?
সুন্দর আছে, লক করো,
স্যান্ডেল ওখানে।
অসুবিধা নেই। আসো,
এখানে রাখো।
আমি অনেক টায়ার্ড আজকে। হ্যাঁ
কিন্তু অনেক তাড়াতাড়ি মানে সব রেডি করছো বাইরে আনার জন্য।
সেটাই তো। চাবিটা দিও আঙ্কেলকে,
আমরা কি নিব না?
আমাদের কাছে আরেকটা আছে।
তুমি এটা নিচ্ছ?
হুম জাহাঙ্গীর ভাই চলো।
না না, আমি
ওকে, এই রোজার ভিতরে এই প্রথম বাইরে বের হয়েছি আমরা।
আমরা
ও আমি, তুমি বের হয়েছিলা? ও তুমি তো রোজই বের হয়েছো।
আমি অনেকবার বেরোই।
হ্যাঁ আমি বের হয়েছি এই প্রথম ইফতারের জন্য।
আমি ইফতারিতে
এছাড়া আমি কিন্তু এতদিন বের হই নাই। ইয়া করতে হবে, তরমুজ নিতে হবে, নানু তরমুজ নিতে বলছে।
না, আমি ইফতারের জন্য দুইবার বের হয়েছিলাম রিসেন্টলি।
ঠিক আছে হ্যাঁ ওকে। না হচ্ছে কি তরমুজ মানে আমি এমনিতে না বললে কিনি না, দেখা যায় তরমুজ নিয়ে যাবো, বাসায় তরমুজ আছে। তো আমি আম্মাকে বলার আগে আম্মা বলে কি একটা তরমুজ নিয়ে এসো, আমি বলছি আচ্ছা ঠিক আছে নিয়ে আসবো।
মিথ্যা লাগবে না।
মধু মধু মধু, টাইগার বাম, টাইগার বাম।
দাঁড়াও একটু, দাঁড়াও, টাকাটা নিয়ে এই মনে পড়ছে। তরমুজ আর তরমুজ, এবার বাম্পার ফলন হয়েছে তরমুজের না, আর এত লাল তরমুজ।
আমি বলছি ভূতের বাড়ি পড়বো, এখনই যাইতেছি। বললো ও আমি তাহলে আসি।
বাবা আসছি আমরা। চিরা মুড়ি কলা, এটা কি চপ? আলুর চপ। আলুর চপ, বেগুনি, এটা দেওয়া হয় নাই, বেগুনি, এটা বেগুনি, ও বেগুনি ভাজতে আছে। আর টুঙ্কুবুড়ি খুলে আসতেছে না, টুঙ্কুবুড়ি মাপ তো টুঙ্কুবুড়িকে। তরমুজটা লাল না?
অনেক।
অনেক লাল আছে মাশাআল্লাহ। বুঝছো বুঝছে, আমি যে ভিডিও ধরছি না, মধু মধু রসমালাই রসমালাই, আস্তে আস্তে কি জানো লোকটা, মধু মধু রসমালাই রসমালাই, ক্যামেরা ধরতে পারে বলছে, বুঝছো যে ব্লগার, আরে মধু মধু রসমালাই। এই কি লাইট কি ফিউজ? আসো আসো সোনা পাখি, একটু আসো। চাইবে না
সোনা পাখির কাজ হবে না। কালো গেঞ্জিটা পরাইছে কেন ওকে? হ্যাঁ, কেন পরেছে?
কালো গেঞ্জিটা খুলে ফেলো, খুলে ফেলো।
এটা আমার ভালো লাগে না। মাকে বলো ওটা খুলে দিতে, বলো ময়না, মাকে বলো এটা খুলে দাও, এটা ভালো না, পচা, এটা পচা পচা গেঞ্জি খুলে দাও। আপু বলছে খুলে দিতে, যাও দাও। দুষ্ট
ওরে আল্লাহ, হাঁটো নিয়ে একটু হাঁটো।
দাদা, দাদার লেগে একবারে পরান বাইরে আমার দেয় না, তোমার জায়গা নেয় না, আমার কামড় দেয়, সব পদে আছে।
হুম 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 কামড় দেয় দেখি তো। সোনা পাখিটা, সোনা পাখিটা, সোনা পাখিটা বুই কই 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 গেল, কই গেল, কই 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 গেল কই? বাবা তুই আমার বাসায় যে দুষ্টামি করস নাই, সবকিছু ধরস নাই, এখন তুই ভালো সাজছস, এখন তুই ভালো সাজছস, তোকে মাইর দেবো, তোকে আমি মাইর দেবো।
লুলু।
ওই যে মাহিদের দিকে চক্ষু,
আইয়া
মাহিদের চেনে তো তোমাকে, আমাকে তো চেনে না।
আইয়া
ওই যে যাও আপিত ভাইয়া যাও, দেখি তো আপিত ভাইয়া যাও।
যাবে না,
না যাইবে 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 যাইবে। হ্যাঁ আপিপেরও ভালো পাই। হ্যাঁ শোনা বাচ্চা,
আইয়া আবার ট্রান্সফার।
শোনা বাচ্চা। হ্যাঁ আসিফদের জন্য সব কিছু রেডি করে রাখছি।
সব থেকে ক্লোজ
না এত গুরুত্ব না, চলো আমরা ওই রুমে যাই।
যাবে, এখনই যাবে, যাবে না?
আমার শোনা বাচ্চা তো, আমার টুকু পাখিটা। চলো আমরা ওই রুমে যাই, চলো। ওই যে ফিশ, ফিশ দেখেছো তুমি? ফিশ দেখেছো? Good boy, good boy. এই যে দেখো আমাদের ইফতার রেডি, ইফতার রেডি। এখন আজান দিয়ে দেবে, বসো সবাই, বসে পড়ো, আসো
আমি আনছি।
বসো। পঙ্কু শঙ্কু পঙ্কু, তরমুজটা দেখ তো কেমন মিষ্টি কিনা, খাইয়া কইস। ওই একটু তরমুজ খেয়ে চেক করো তো, আসলে ওরাতে দে তো, আসলে তোমো এই যে না না না, এই মোহিত তরমুজটা খাইয়ে দাও তো একটু কেমন।
ঘুম আছে না এখন? তরমুজ কিনেছে?
হ্যাঁ মজা, নাও তো হাতে নাও। আচ্ছা আমি খাওয়াই দিই তোমারে, তাড়াতাড়ি যাবাও, তাড়াতাড়ি যাবাও, গপ করে গেলে ফেলো। একটু খাও। ওই সোনা পাখি আমার, ওই সোনা পাখি আমার, মিষ্টি আজান দিছে, আসো আমরা খাই।
আজান দিয়েছে। কার কাছে রাখবো?
মহিদের যা তার চাচির কাছে দাও, চাচির কাছে থাকে মই, মহিদের চাচির কাছে দাও।
মায়েদের পাশে।
আমার পানি দে, আমার পানিটা বের করবা
হুম,
কেন? আমার ভাইয়ের ছেলে খাবে ট্যাং, আমরা খাবো এগুলা কেন? এত হেরফের কেন ভাইয়ের ছেলের সাথে? তারা দিছে ট্যাং আপুর স্পেশাল, তাহলে আমারে আবার ইয়ে দিছে, আমার ভাইয়ের ছেলের যা দিছে তো আমার দেওয়া উচিত ছিল না। খাও, আমি তোমার পানি দিয়ে একটু দিন দিও আমারে। বিসমিল্লাহ বললে খাইলি আর দোয়া পড়বে না। কই খেজুর নাই?
লাইলে ফোন দিছি কতবার, তোমারে দিছি মালিয়ে ধরো নাই।
না আমার পরশু দিন খেজুর শেষ হয়ে গেছে।
আমারে কই আমি কলা লইছি আমি।
না খেজুর খাইতে হয়। হ্যাঁ
হ্যাঁ আছে।
খেজুর খাইতে
নবীজি তো কয়, কিন্তু আমাদের দেশের যে বিজনেসম্যানরা ওরা তো টাউট, দেবে না। সহি বিজনেস তো করে না। আচ্ছা, আমি তরমুজ টেস্ট করি।
ঠান্ডা দিও না, ঠান্ডা
হাই, কেমন? মধু মধু রসমালাই,
জমাই নাই ওই দাও, ওই দাও, ভাবি দাও।
মধু মধু রসমালাই।
সজাগ থাকলে।
একটা কাছে দাও না, বলো মধু মধু রসমালাই, বলো রসমালাই। রসমালাইয়ের মতো মিষ্টি না? অনেক মিষ্টি। আমারে বস আপু আপনি তরমুজটা নেন, অনেক মিষ্টি। আমি বলছি আমি তাহলে একটু ভিডিও করি, বলে কি করেন করেন। যেই ভিডিও ধরছি সাথে সাথে বলে কি রসমালাই মধু মধু। ভাইরাল কথা, ভাইরাল টপিক। পর ঝিঝি ডাকা শোনো তোমরা, এই যে ঝিঝি ডাকতেছে। এই গাছটার ভিতরে একটা ঝিঝি দেখবো একটু পরে। এই ঝিঝি ছোট সময় আমরা হাত দিয়ে ধরতাম, একটু ভয় পাইতাম না। হ্যাঁ, হাতের মুঠে নিতাম, তারপর ঝিঝি ঝিঝি ডাকতো। গাছ থেকে ধরতাম, এরকম গাছ থেকে এরকম করে এরকম করে ধরতাম। ওই দেখো কি সাউন্ড করতেছে। আর এই যদি দিন হইতো তাহলে আমি দেখতাম যে কোথায় দেখা যায়। হ্যাঁ, গ্রিন কালারের থাকে, ডার্ক গ্রিন, অলিভ অলিভ কালারটা থাকে গায়ে, চোখ দুইটা থেকে লাল লাল। দেখছো? ঝিঝি পোকার ডাকও সবাই শোনাইলাম।